নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আমাদের কলকাতার বুকে যে আন্দোলন, আরজিকর কান কাণ্ডে যে আন্দোলন হচ্ছে, সে আন্দোলন নিয়ে কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। আমাদের পশ্চিমবঙ্গে কলকাতায় সম্প্রতি যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে শুরু হয়েছে আন্দোলন। সেই আন্দোলনকে কেন্দ্র করে নারীরা তারা পথে নেমেছিলেন, রাত দখল করো এরকম একটা প্রোগ্রাম নিয়েছিলেন স্বাধীনতা দিবসের মধ্যরাত্রে। তারপরে জল অনেক দূর গড়িয়েছে। আপনারা সকলেই জানেন, কম বিস্তর খবর রাখেন পশ্চিমবঙ্গের বুকে, কলকাতার বুকে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে কি ঘটে চলেছে। মিছিল, মিটিং নানা রকম। আবার আগামীকাল হয়তো নবান্ন অবরোধ আছে। তো এই নিয়ে প্রচণ্ড চারদিকে একটা আলোড়ন পড়ে গেছে এবং এই কেস সুপ্রিম কোর্টেও গেছে। সেখানে আপনারা জানেন যে রাজ্য সরকারের পক্ষে একুশ জন উকিলও দাঁড়িয়েছে। তো আমি সেই সব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কিছুই আলোচনা করতে চাইছি না। আমি যেটা আলোচনা করব আপনাদের সঙ্গে সেটা হচ্ছে আমাদের কলকাতাতে যে আন্দোলন হচ্ছে, আমাদের কলকাতার বুকে যে ঘটনাকে কেন্দ্র করে যে নারকীয়, যে ভয়ঙ্কর যে ঘটনা ঘটে গেছে আরজিকর হাসপাতালে ডাক্তার অভয়ার উপরে, সেই ঘটনার কোনো রকমভাবে শত হাজার নিন্দা করলেও তার কোনো নিন্দা ভাষা খুঁজে পাওয়া যাবে না। অভিধানে নতুন অভিধান সৃষ্টি করতে হবে। এই নিন্দার মানে কি দিয়ে, কোন ভাষা দিয়ে একে আমরা ইয়ে করব, নিন্দা করব, সেটা আমাদের গবেষণায় বসতে হবে। যে ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে, আগেও ঘটেছে, এটা এখন জলভাত হয়ে দাঁড়াচ্ছে মনে হচ্ছে যেন। সেই জন্য একের পর এক ঘটনা ঘটে গেছে, ঘটছে, আগামী দিনেও ঘটবে, এটা স্থির নিশ্চিত। গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে আর কোনোদিনই কোনো ঘটনা ঘটবে না। তাহলে সেই অবস্থায় দাঁড়িয়ে মায়েদের নিজেদেরই আত্মরক্ষার জন্য নিজেদেরই সতর্ক থাকতে হবে, নিজেদের সেইভাবে ভাবতে হবে। আমি বর্তমানে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের যে আন্দোলন, কলকাতার বুকে যে আন্দোলন, সেই আন্দোলন সেই আন্দোলনকে নিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ বা বাংলাদেশের আন্দোলন যে যারা করেছিল তারা খুবই উল্লসিত। তো বাংলাদেশের বৈষম্যহীন ছাত্র আন্দোলনের পক্ষে সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু পেজ কলকাতার আন্দোলনে উৎসাহিত ও আন্দোলিত। তারা তাদের পেজে এই আন্দোলনের ছবি দিয়ে ক্যাপশন দিচ্ছে। কলকাতার বুকে যে বড় বড় মিছিল হয়েছে সেই মিছিলের ছবি তারা ভিডিও তারা দিয়ে ক্যাপশন দিচ্ছে যে ইন্ডিয়ার কলকাতাতেই উত্তাল, বাংলাদেশকে দেখে সবাই অনুসরণ করছে। ইন্ডিয়াতেও বাংলা ঝড়, বৈষম্যহীন ছাত্র আন্দোলন, পাকিস্তান শাখার পর ইন্ডিয়া শাখা তাদের কার্যক্রম শুরু করেছে, যেখানে অধিকারের লড়াই আছে সেখানে আমরাও আছি। তারা বাংলাদেশের পক্ষে ফেসবুকে বর্তমানে বহু পেজ, বহু ব্যক্তিগত প্রোফাইল থেকে তারা এই বার্তা ছড়িয়ে দিচ্ছে যে যেখানে অধিকারের লড়াই আছে সেখানে আমরা আছি। এই বাংলাদেশের বৈষম্যহীন ছাত্র আন্দোলন সমর্থিত কিছু পেজ কলকাতার আন্দোলনের পাশে থাকার, অধিকারের লড়াই যেখানে আছে সেখানে তারা আছে, এই ঘোষণা করে তারা আন্দোলনকে উৎসাহিত করছে। এই ধরনের মানসিকতা খুবই প্রশংসনীয় ও আনন্দের বিষয়। কিন্তু তাদের আন্দোলনের ধরন সম্প্রতি আপনারা জানেন বাংলাদেশে যে পট পরিবর্তন হলো, সেই পট পরিবর্তনে তাদের যে আন্দোলনের ধরন ছিল সেই আন্দোলনের ধরন বিশ্ববাসী দেখল, বিশ্বের ছাত্র সমাজ দেখল, নাগরিক সমাজ দেখল। এখন বিশ্বের ছাত্র সমাজের নাগরিকের দৃষ্টিভঙ্গির কথা আমি এখানে সরিয়ে রাখছি, আমি এই নিয়ে আলোচনা করতে চাই না। এবং পাকিস্তান ছাত্র সমাজ, সেখানেও যে আন্দোলন হয়েছে সম্প্রতি, বাংলাদেশের পরে পরেই পাকিস্তানেও আপনারা দেখেছেন আন্দোলন সংগঠিত হয়েছে। সেই পাকিস্তানের যে ছাত্র সমাজ কোন দৃষ্টিভঙ্গিতে আন্দোলন সংগঠিত করেছে তাও এখানে আমি বর্তমানে আলোচনা করতে চাই না। আলোচনা করতে চাই আমি তারা যে কথাগুলো বলছে, বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের নাগরিক সমাজ, বাংলাদেশের বিভিন্ন মানুষ বা সংগঠন, তারা পেজ খুলে যে ফেসবুকে ঝড় তুলছে এই আন্দোলনকে, কলকাতার বুকের আরজিকর আন্দোলনকে সামনে রেখে যে ঝড় তুলতে চাইছে, সেখানে তাদের প্রশ্ন যে বৈষম্যহীন আন্দোলন তারা বলছে, সেই বৈষম্যহীন আন্দোলন নিয়ে আমি প্রশ্ন আমার মনে জেগেছে, সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। যে তাদেরও আমি একই প্রশ্ন করছি যে বৈষম্য কী ও বৈষম্যহীন আন্দোলন কি। আর দ্বিতীয় প্রশ্ন, এই মুহূর্তে বর্তমানে কলকাতার বুকে আরজিকর কাণ্ডে যে আন্দোলন সংগঠিত হয়েছে, সেই আন্দোলন কি বর্তমান বাংলাদেশের আন্দোলন থেকে অনুপ্রাণিত? এবং সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশের ছাত্র আন্দোলনের যে ধরন আমরা দেখতে পেয়েছি, প্রত্যেকেই সবাই আমরা দেখেছি সেই আন্দোলন, সেই আন্দোলনের যে সংস্কৃতি, সেই আন্দোলনের সংস্কৃতিকে, আন্দোলনের ধরনকে কলকাতা আরজিকর কাণ্ডে যে আন্দোলন সংগঠিত হচ্ছে, সংগঠিত হয়েছে, সেই কলকাতা আন্দোলন কি স্বীকার করে, মেনে নেয়, অনুসরণ করে? কারণ তাদের দাবি, বাংলাদেশের মানুষের তারা পেজের মাধ্যমে দাবি করছে যে বাংলাদেশকে নাকি কলকাতা অনুসরণ করছে। তো এখন আলোচনা করে দেখা যাক কি পাওয়া যায়। প্রথম প্রশ্ন যেটা আমি আপনাদের কাছে একটু আগে বললাম, সেটা হচ্ছে যে বৈষম্য কী? তা আমরা সকলেই কম বেশি জানি, তাও আসুন একটুখানি আলোচনা করি। বৈষম্য হলো শ্রেণী, জাতি, ধর্ম, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে অন্যদের সাথে দুর্ব্যবহার করা, এটা হলো বৈষম্য। আর বৈষম্যহীন আন্দোলন কি? বাংলাদেশের ছাত্র সমাজ বৈষম্যহীন আন্দোলনের কথা বলছে, মানে যে আন্দোলনে কোনো রকম বৈষম্য নেই, কোনো রকম জাতি, ধর্ম, শ্রেণী, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ আন্দোলনে যোগ দিচ্ছে। মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সমস্ত সম্প্রদায়ের মানুষ সেই শ্রেণী, জাতি, ধর্ম, লিঙ্গ ইত্যাদি ভিত্তিতে অন্যদের সাথে কোনো রকম তফাৎ নেই, কোনো রকম ভেদাভেদ, কোনো রকম দুর্ব্যবহার ইত্যাদি কিচ্ছু নেই, সমান। সেই বৈষম্যহীন আন্দোলনের কথা বাংলাদেশের ছাত্র সমাজ বলছে। এই যে বৈষম্যহীন আন্দোলন, এর মানে হলো এই আন্দোলনে শ্রেণী, জাতি, ধর্ম, লিঙ্গ সমস্ত সম্প্রদায়ের মানুষের সমান অধিকার। তাই বৈষম্যহীন আন্দোলন কি মুসলমান ছাত্র বা নাগরিকদের মধ্যে, মুসলমান নাগরিকদের মধ্যে সীমাবদ্ধ, নাকি বৈষম্যহীন আন্দোলন সমগ্র সম্প্রদায়ের আন্দোলন? সাম্প্রতিক বাংলাদেশে পট পরিবর্তনের ঘটনাবলী কি প্রমাণ করে? আপনারা সবাই দেখেছেন যে কি ধরনের ঘটনা ঘটেছে বাংলাদেশে। যখন পট পরিবর্তন হলো তখন কি ধরনের ঘটনা ঘটেছে আপনারা সবাই দেখেছেন। তা বাংলাদেশের ছাত্র আন্দোলন বৈষম্যহীন আন্দোলন ছিল? এখানে আমরা যদি একটু আলোচনা করি, একটু এই বিগত দিনগুলোতে যদি আমরা একটু চলে যাই, একটু স্মরণ করি, তাহলে কি এক্ষেত্রে আমরা কি দেখলাম? বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধিত্বকারী ছাত্র ও নাগরিক সমাজ তাদের চোখে বৈষম্য সৃষ্টিকারী স্বৈরাচারী শেখ হাসিনা, সেই শেখ হাসিনার সরকার পতনের পরপরই হিন্দুদের ওপর আক্রমণ করে বৈষম্যহীন সমাজ উপহার দেওয়ার দৃষ্টান্ত বিশ্বজুড়ে স্থাপন করলেন তারা। তা আমরা দেখতে পেলাম সবাই। তা এর থেকে কি প্রমাণ হয় আপনারা নিজেরাই বুঝে নিন। আর দুই, যেটা কলকাতার বুকে আরজিকর হাসপাতালের যে ঘটনা, সে ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলন সংগঠিত হয়েছে, সেই আন্দোলন বর্তমান বাংলাদেশের আন্দোলন থেকে অনুপ্রাণিত কিনা, আন্দোলনের ধরনকে, আন্দোলনের সংস্কৃতিকে স্বীকার করে কিনা, মেনে নেয় কিনা, অনুসরণ করে কিনা, এই বিষয় নিয়ে বলতে পারি আন্দোলন সংগঠিত যারা যারা আন্দোলনকে সংগঠ সংগঠিত করছেন, সেই আন্দোলনের সঙ্গে যারা জড়িত, আন্দোলনের সংগঠিত নেতাদের বিষয়।
তারা আন্দোলন এই বিষয়টাকে কোন দিক থেকে দেখছে, কিভাবে এগিয়ে নিয়ে যাবে, গতি প্রকৃতি কি হবে, কি ধরনের আন্দোলন হবে, আন্দোলনের সংস্কৃতি কি হবে, বাংলাদেশের আন্দোলনের মতো হবে কি না, সেই সংস্কৃতিকে ফলো করবে কি না, এই সমস্ত কলকাতার আন্দোলনের আয়োজকদের বিষয়। আমরা সাধারণ মানুষ এই আন্দোলনের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে আন্দোলনের সফলতা কামনা করি। আর আসুন একবার পিছন ফিরে দেখে নিই সম্প্রতি বাংলাদেশের যে ছাত্র আন্দোলন হয়ে গেল, সেই ছাত্র আন্দোলনের ছবিটাকে আমরা একটু দেখে নিই, যেটাকে বলা হচ্ছে পাকিস্তান শাখার পর এখন ইন্ডিয়া শাখা নাকি তাদের কার্যক্রম অনুসরণ শুরু করেছে। আবার বলছি, আপনারা ভালো করে জিনিসটাতে একটু নজর দিলে বুঝতে পারবেন আপনারা যে কি বলছে কথাটা। তাদের যে আন্দোলনটা হয়ে গেল, তারপরে পাকিস্তান শাখার পর, বাংলাদেশের পর পাকিস্তান শাখা, সেই পাকিস্তান শাখার পর এখন ইন্ডিয়ান শাখা, সেই ইন্ডিয়ান শাখা নাকি তাদের বাংলাদেশের যে ছাত্র আন্দোলন হয়ে গেল, যে কার্যক্রম যেভাবে তাদের আন্দোলনটা সংগঠিত হলো, তাদের কার্যক্রম অনুসরণ শুরু করেছে। ভেবে দেখুন কি বলতে চাইছে। তা আমার জানতে ইচ্ছে করে যারা ফেসবুকে কলকাতার এই আন্দোলন নিয়ে সরব তাদের কাছে, এবং যারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে, যারা কলকাতার এই আন্দোলনকে সমর্থন জানিয়ে যেখানে অধিকারের লড়াই আছে সেখানে আমরা আছি, এই কথা বলে ফেসবুকে সমর্থন জানিয়ে পোস্ট করছে, তাদের কাছেও আমি জানতে চাই ইন্ডিয়া শাখা বলতে তারা কি মিন করছে, এই শাখা কথার আড়ালে কি আছে? বাংলাদেশের গোপন ষড়যন্ত্রমূলক আন্দোলনের সঙ্গে কলকাতার আন্দোলনের সঙ্গে কি সম্পর্ক? দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। একটা কোটা সংস্কারের আড়ালে সরকার পতনের ছক, আর একটা যে আন্দোলন কলকাতায় সংগঠিত হচ্ছে সেই কলকাতার আন্দোলন নারীর ওপর পৈশাচিক অত্যাচার করে ধর্ষণ ও নির্মম হত্যার বিরুদ্ধে দোষীদের বিচারের দাবিতে গণরোষ। দুটো কি এক হলো?
এখানে শাখা শব্দ ব্যবহারের পিছনে কোন অভিসন্ধি, কোন ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে, এটা যেন ষড়যন্ত্রকারীরা ভুলে না যায় যে ভারতের মতো বিশাল দেশের পেট থেকে জন্ম নেওয়া দেশ যে, সে যেন এটা মনে রাখে, সে যেন ভুলে না যায়। হাতি শুকাতে শুকাতে গাধা হয় না, কিন্তু গাধা শুকাতে শুকাতে তার আর ট্রেস পাওয়া যায় না। আসুন এবার দেখে নিই বাংলাদেশের আন্দোলনের যে ধরন, সেই আন্দোলনে মানে অনুসরণ করার মতন কি ছিল। বাংলাদেশের যে আন্দোলন, তাকে যে তারা বলছে যে কলকাতার আন্দোলন পাকিস্তান অনুসরণ করেছে, পাকিস্তানের পর ইন্ডিয়া শাখা অনুসরণ করছে, তো একটু ইচ্ছে হয় যে তাদের যে আন্দোলনের ধরনটা সেটা কীরকম ছিল, যে তাদের আন্দোলনকে অনুসরণ করার মতো তাদের কি ছিল যা ইন্ডিয়া শাখা অনুসরণ করবে। বাংলাদেশের আন্দোলন কি ছিল আমরা আসুন একটু দেখে নিই, তাহলে আমরা এই ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এক, বাংলাদেশের ছাত্র আন্দোলন ছিল মিথ্যে কোটা সংস্কারের আন্দোলন, যা আমরা পরবর্তীকালে বুঝতে পেরেছি। প্রথমে আমরা যেটা বুঝতে পারিনি, প্রথমে আমরা ভেবেছিলাম ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে, কিন্তু পরে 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 আসল রহস্যটা বেরিয়ে এলো। দুই, পরবর্তীতে ছাত্র আন্দোলন একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে হয়ে গেল সরকার পতনের আন্দোলন। তিন, আন্দোলনের নানা ইস্যু মুহূর্তে মুহূর্তে টুইস্ট করলেও একটা মেইন ইস্যু ছিল তাদের আন্দোলনে, সেটা হলো ভারত বিরোধিতা। এবার দেখে নিই আন্দোলনের ধরন কী রকম ছিল। কোটা আন্দোলনের আড়ালে আমরা কি দেখলাম? গিরগিটির রং বদলের চেয়েও মারাত্মক ভয়ঙ্কর রং বদলের মাধ্যমে সরকার পতনের ছিল গোপন এজেন্ডা। দুই, উনিশশো একাত্তরের স্বাধীনতা আন্দোলনের লড়াইয়ের মধ্যমণি শেখ মুজিবরের মূর্তির মাথায় চড়ে পেচ্ছাপ করা, বাচ্চা বাচ্চা ছেলেদের দিয়ে শেখ মুজিবরের ছবিতে পেচ্ছাপ করানো, গলায় জুতোর মালা পরানো, মূর্তিতে লাথি মারা, জুতো দিয়ে মারা, মূর্তি ভেঙে পৈশাচিক উল্লাস করা, ভাঙা মূর্তির মাথা নিয়ে জলকেলি করা। তিন, রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে অপমান করে বৈষম্যের দৃষ্টান্ত স্থাপন করা।
ছিল বই পোড়ানো। আর আমরা কি পেলাম দেখতে? দেখতে পেলাম দেশ জুড়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা ছিল ছাত্র আন্দোলনের ধরন। আর কি দেখলাম? মায়ের বয়সী প্রৌঢ়া মহিলার গণভবন থেকে যা নিয়ে আসা হয়েছিল, প্রধানমন্ত্রী হাসিনার বাসভবন থেকে যা নিয়ে আসা হয়েছিল, নানা সামগ্রী লুটপাট হয়েছিল। তার মধ্যে আমরা কি দেখলাম যে মায়ের বয়সী প্রৌঢ়া মহিলার অন্তর্বাস, সায়া, ব্লাউজ নিয়ে প্রকাশ্যে পৈশাচিক সংস্কৃতির আমদানি করা ছিল আন্দোলনের ধরন। আধুনিকা নারীদের মুখে আমরা কি দেখলাম? আধুনিকা নারীদের মুখে, ছাত্রী সমাজের মুখে নারী হয়ে প্রৌঢ়া নারীর বিরুদ্ধে প্রকাশ্যে আকাশ বাতাস কাঁপিয়ে পৈশাচিক উল্লাসে কানে গরম সীসা ঢেলে দেওয়ার মতো অশ্লীল যৌন নোংরা স্লোগান ছিল ছাত্র আন্দোলনের কৃষ্টি ও সংস্কৃতি। ভারতের বিরুদ্ধে লাগাতার গালাগালির বন্যায় ভাসিয়ে দেওয়া অশ্লীল ও মিথ্যে স্লোগান ইত্যাদি ধ্বংসাত্মক বিষাক্ত অপসংস্কৃতি ছিল ছাত্র আন্দোলনের মূলধন। আমরা এগুলো সবাই দেখেছি। এখন কিছু প্রশ্ন জাগছে, সেগুলো আমি আপনার সঙ্গে একটু, আপনাদের সকলের সঙ্গে একটু আলোচনা করে নিই, যাতে আমরা বুঝতে পারি যে বর্তমান সময় কোন দিকে যাচ্ছে। সারা পৃথিবী জুড়ে একটা কি ভয়ঙ্কর একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিস্থিতি, অস্থিরতা কিভাবে সারা বিশ্বকে গ্রাস করছে। তো সে প্রশ্নগুলো একে একে একটু আলোচনা করি। এই যে কৃষ্টি সংস্কৃতি আন্দোলনের মধ্যে দিয়ে আমরা দেখতে পেলাম, যেগুলো আমি এর আগে একটু আলোচনা করলাম আপনাদের সঙ্গে, যে এই রকম কৃষ্টি সংস্কৃতির অনুসরণ করবে কলকাতার আন্দোলন। কেননা আমরা এর আগে কলকাতার বুকে ব্রা আর জাঙ্গিয়া পরা প্রকাশ্যে চুমু খাওয়া ছাত্রছাত্রীদের আন্দোলন দেখেছি। এবারও কি তাই দেখব? নিশ্চয়ই না।
দুই, বাংলাদেশের ছাত্র আন্দোলনকারীদের এত উৎসাহ কেন পাকিস্তানের পরে ভারতের কলকাতার এই আন্দোলনে? কি উদ্দেশ্য, কি গোপন এজেন্ডা? তিন, কলকাতার আন্দোলন কি তাদের কাছে পরামর্শ চেয়েছে? গায়ে মানানা আপনি মোড়ল, এই যে মানসিকতা, এই মানসিকতা বাংলাদেশের বাঙালিদের বৈশিষ্ট্য। এ কথা কখনোই ভাবার অবকাশ নেই। বাংলাদেশের সাম্প্রতিক যে ছাত্র আন্দোলন হয়ে গেল, সেই ছাত্র আন্দোলন দুনিয়ার বুকে দৃষ্টান্ত স্থাপনের মতো উচ্চ মার্গের উন্নত কৃষ্টি সংস্কৃতির পরিচয় দিয়েছে। কৃষ্টি সংস্কৃতিতে ভরপুর আন্দোলন ছিল, যা কলকাতার ছাত্র ও নাগরিক সমাজ গ্রহণ করবে। যাই হোক, বাংলাদেশের বর্তমান গণ অভ্যুত্থানের সৈনিকদের, বাংলাদেশের বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের ও প্রধানের নানা রকম স্টেটমেন্ট দেখে একটা কথাই মনে পড়ে, ভারত বিরোধী সমস্ত রকম পদক্ষেপ দেখে, স্টেটমেন্ট দেখে একটা কথাই মনে পড়ে যে সেই ব্যাংমায়ের গল্প। ব্যাংমা তার বাচ্চাদের রেখে বাইরে বেরিয়েছে খাবার সন্ধানের জন্য। তো বাচ্চাগুলো গর্তের থেকে বেরিয়ে বাইরে এসেছে একটু মুখ বাড়িয়ে, হঠাৎ দেখছে যে পাশ দিয়ে একটা বিরাট একটা জন্তু চলে যাচ্ছে। তারা সেটা দেখে, তারা কোনোদিনই সেরকম দেখেনি। তারা ওই গর্তের মধ্যে ছিল, তাদের কাছে দেখা একমাত্র যে শরীর, সেটা হচ্ছে তার মায়ের শরীর। তো সেই বিশাল জন্তু যখন পাশ দিয়ে চলে যাচ্ছে গর্তের গর্তের পাশ, তারা তাড়াতাড়ি করে গর্তের মধ্যে মুখ লুকিয়ে সেখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে যে একটা বিশাল একটা পাহাড়ের মতন একটা প্রাণী চলে গেল। তারা তো ভয়ে তো একদম কুকড়ে গেছে। তো অনেকক্ষণ পর ব্যাংমা এসেছে, এসে দেখছে সব চুপচাপ। সে ডাকছে যে কোথায় তার বাচ্চারা। সে তো একদম ভিতরে, একদম গর্তের গভীরে তারা সেটিয়ে গেছে ভয়ে। তো ব্যাংমা তাদের ডাকছে, ডাকতে ডাকতে খুঁজতে খুঁজতে গিয়ে দেখছে একদম ভিতরে জড়সড় হয়ে তারা কুকড়ে বসে আছে। তখন মা তাদের জিজ্ঞেস করছে কি হয়েছে? তখন তারা ভয়ে কথা বলতে পারছে না। অনেকক্ষণ পর মা তাদের মনের মধ্যে সাহস দিয়ে, জোর দিয়ে তাদের বলল যে তোরা বল কি হয়েছে। তখন সেই ব্যাংমায়ের ছোট্ট ছোট্ট বাচ্চারা, ব্যাঙাচিরা তখন মাকে বলছে যে মা, একটা বিরাট একটা আমাদের এই সামনে দিয়ে চলে গেল একটা জীব, একটা প্রাণী। বলছে কত বড়? বলছে বিরাট বড়। বলছে কত বড়? বলছে এত বড়, আমার মতন। বলছে তোমার থেকেও বড়। কত বড়? বলে সে ব্যাংমা তখন ফুলতে শুরু করলো। বলছে এত বড়? বলছে আরও বড়, আরও ফুলছে, আরও বড়। ব্যাংমা তখন আরও ফুলেছে। তখন বলছে এত বড়? বলছে না মা, আরও বড়, আরও বড়। তখন ব্যাংমা ক্রমশ ফুলছে, চারদিক থেকে তার শরীরকে ফুলাচ্ছে, তার দুপাশ দিয়ে, মুখের দুপাশ দিয়ে বেরিয়ে আসছে বিরাট বড়, হ্যাঁ, বেলুনের মতন ফুলে উঠছে ক্রমশ। আর বাচ্চারা বলছে না মা, তো আরও বড়, আরও বড়, আরও বড়। তো ব্যাংমা ক্রমশ ফুলছে, ফুলতে ফুলছে আরও এত বড়, এত বড়, এত বড়, ফাট করে ব্যাংমা অবশেষে ফেটে গেল, ফেটে মরে গেল। তো বাচ্চারা তখন দেখছে যে মা মারা গেছে, পড়ে গেছে, পড়ে আছে। কিন্তু তারা মাকে বলতে পারল না যে তারা কত বড় প্রাণী দেখেছিল। কি সেই প্রাণী? সেই প্রাণীটা ছিল হাতি। তো সেই অবস্থাই হয়েছে আমাদের বর্তমান যে বাংলাদেশ, তারা ভারতকে কথায় কথায় যে ধরনের গালাগালি, যে ধরনের বিরোধিতা, যে ভয়ঙ্কর বিরোধিতা, তারা কেন যে তাদের এত পার্শ্ববর্তী পাশের বাড়ি, তার সঙ্গে প্রতিবেশীর সঙ্গে এরকম ভয়ঙ্কর মনোভাব কি হতে পারে, সেটা এই গল্পটাই বলে দেয়। যাই হোক, আজকের মতন এখানে আমি বিদায় নিচ্ছি। আবার আমি পরবর্তী সময়ে অন্য বিষয় নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে আমার বক্তব্যের উপর আপনারা আপনাদের মতামত দেবেন। আমি নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব, আপনাদের সঙ্গে শেয়ার করব আমার চিন্তা, আমার ভাবনা। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।